মাংসের টুকরো নিজের মতো করে নড়াচড়া করার এই ঘটনাটা পুরোপুরি বাস্তব এবং এটি ইন্টারনেটে খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। অনেকেই এই ভিডিও দেখে বলেছেন যে এটা এতটাই ভয়ঙ্কর যে তারা এরপর থেকে নিরামিষভোজী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আসুন জেনে নিই এর আসল কারণ কি, কেন এমন হয়। আসলে কোনো প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিষ্ক্রিয় হয়ে গেলেও স্নায়ুর শেষ প্রান্ত এবং মাংসপেশিগুলো কিছু সময়ের জন্য হলেও সক্রিয় থাকতে পারে এবং যখন এর উপরে লবণ ছিটানো হয় তখন লবণে থাকা সোডিয়াম আয়ন স্নায়ুগুলোকে জাগিয়ে তোলে। এর ফলে মাংসের টুকরো এমনভাবে নড়াচড়া করে যেন মনে হয় এটি জীবিত। মজার ব্যাপার হলো এটি আসলে একটা ভালো মানের তাজা মাংসের চিহ্ন। তবে অনেকেরই মনে হতে পারে এটা কোনো ভয়ানক রেসিপির অংশ। সত্যি বলতে এই ঘটনা আমাদেরকে দেখিয়ে দেয় প্রকৃতি কতটা অদ্ভুত এবং অবিশ্বাস্য হতে পারে। তবে শুধু এটা নয়, আজকের ভিডিওতে আমরা এমন আরো অনেক বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করব যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা জানলে আপনি মুগ্ধ হবেন। বলুন তো এগুলো কি? এই ঘটনাটি মূলত ফ্লোরিডার একটি অভয়ারণ্যের। এই অভয়ারণ্যের খালটি শুকিয়ে যাওয়ার কারণে কুমিরের সাথে ক্যাটফিশে দেখা হয়। পানি শুকিয়ে যাওয়ার কারণে তাদেরকে এভাবে একসাথে মিলেমিশে থাকতে হচ্ছে। তবে মজার ব্যাপার হলো কুমিরগুলোর এখানে খাবারের সংকট নেই বললেই চলে। 2024 সালের মে মাসের 30 তারিখে বেইজিং শহরে সেই দিন ছিল একটি ঝড়ো এবং বৃষ্টির দিন। সিসিটিভি ক্যামেরার সদর দপ্তরের বিশাল কাজ পরিষ্কার করছিলেন একদল কর্মী। তবে কাজটি পরিস্থিতির কারণে খুব বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। তাদের দড়িগুলো এতটাই দুলছিল যেন মনে হচ্ছিল তারা যে কোনো মুহূর্তে নিচে পড়ে যেতে পারেন। এই দৃশ্য দেখে আশেপাশে যারা ছিলেন তারা খুবই আতঙ্কিত হয়ে পড়েন এবং চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। কিন্তু অলৌকিকভাবে তারা নিরাপদে আস্তে আস্তে নিচে নেমে চলে আসে। এটি একটি বিপজ্জনক পেশা যেখানে প্রতি মুহূর্তে কর্মীদের নিজেদের জীবন বাজি রাখতে হয়। হাইস্পিড ট্রেনের সামনের অংশ রক্তে রঞ্জিত। এটা কি কোনো ভৌতিক সিনেমার দৃশ্য? না, এটা বাস্তব। এই ঘটনাটি ঘটে দ্রুত গতিতে ট্রেন চলার সময়। ট্রেনটি এতটাই দ্রুত চলে যে রাস্তায় থাকা পাখিরা অনেক সময় এটার উপস্থিতি এড়িয়ে চলতে পারে না। ট্রেনের গতি এবং বাতাসের প্রবল চাপের কারণে তাদের নড়াচড়া করার সুযোগ থাকে না, ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটে। এটি প্রকৃতির সাথে মানুষের তৈরি প্রযুক্তির সংঘর্ষের এক করুণ চিত্র। কল্পনা করুন, আপনি একটি গ্যাস স্টেশনে গাড়িতে তেল ভরছেন, সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করে মাটির নিচ থেকে বিশাল একটা ফুয়েল ট্যাঙ্ক উঠে আসতে শুরু করলো। মনে হবে মাটির নিচ থেকে যেন কোনো দৈত্য উঠে আসছে। এটা আসলে ভূমিকম্পের কারণে ঘটে না, এটা আসলে ঘটে একটা মজাদার বৈজ্ঞানিক কারণে। এই ট্যাঙ্কগুলো সাধারণত মাটির নিচে অনেক গভীরে পুঁতে রাখা হয়। এগুলো এতটাই ভারী হয় যে এগুলো কখনোই আর নিজে থেকে মাটির উপরে উঠে আসতে পারে না। তবে বন্যার পানি যখন মাটির নিচের স্তরকে অনেক বাড়িয়ে দেয় তখন পানির চাপ মাটির উপরের স্তরকে সরিয়ে দেয়, যার ফলে মাটির নিচে থাকা সেই বিশাল ট্যাঙ্কগুলো উপরের দিকে উঠে আসতে থাকে। এটা যেমনটা ভয়ঙ্কর তেমনটা অবিশ্বাস্য দেখতে মনে হয়।
উত্তপ্ত প্যানে আপনি যখন পানি ঢালবে তখন সাধারণভাবে সেটা দ্রুত বাষ্পে পরিণত হবে, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনি পানি ঢালার পরও সেই পানিটা বাষ্পে পরিণত না হয়ে সেই প্যানের উপরে নাচতে শুরু করেছে। এটা আসলে ঘটে লাইডেনফ্রস্টের প্রভাবে। আসলে যখন পানির প্যানটা পানি উত্তপ্ত হওয়ার তাপমাত্রার তুলনায় অধিক বেশি হয়ে থাকে, তখন সেই পানি সেই পৃষ্ঠের উপরে ভাসতে থাকে এবং পানির ফোঁটার নিচের অংশ বাষ্পে পরিণত হয়, যার কারণে পানির ফোঁটা প্যানের চারপাশে ভাসতে থাকে। এই অবস্থাতে দেখতে মনে হয় পানির ফোঁটাগুলো কোনো নাচের আসরে অংশ নেবে বা কোনো একটা ম্যাজিক শো, যা খুবই অদ্ভুত দেখায়। বিজ্ঞান কিভাবে আমাদের চারপাশের ঘটনাকে ব্যাখ্যা করতে পারে এটা তার সুন্দর একটা উদাহরণ। দক্ষিণ কোরিয়ার পিয়ংচাং শহরে একটি রাস্তার উপর দিয়ে ধীরে ধীরে ভেসে আসছিল সাদা মেঘ। অনেকেই ভেবেছিলেন হয়তো এটা কোনো কুয়াশা, কিন্তু এটা আসলে ছিল লিক হওয়া পেট্রোলিয়াম গ্যাস। লিক হওয়া গ্যাসের মেঘটা পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে এবং তার পরিণতি ছিল খুবই ভয়ঙ্কর। পুরো রাস্তা জুড়ে আগুন ছড়িয়ে পড়ে, গাড়ি এবং ভবন জ্বলতে শুরু করে। এই সময় যারা গাড়ির ভেতরে ছিলেন তারা ভয়ের কারণে বাইরে বেরিয়ে পরিস্থিতি দেখতেও আসেননি। এই সতর্কতার কারণে তারা প্রাণে বেঁচে যান। এই আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার ফাইটারদের 3 ঘন্টারও বেশি সময় লেগেছিল। এই ঘটনায় 14টা ভবন ক্ষতিগ্রস্ত হয়, 25 জনকে সরিয়ে নেওয়া হয় এবং 5 জন আহত হয়, যাদের মধ্যে 2 জনের অবস্থা ছিল বেশ গুরুতর। বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত টারবাইনের বিশাল ব্লেডে সরাসরি বজ্রপাত আঘাত হানে, যার কারণে মুহূর্তের মধ্যেই ব্লেডটিতে আগুন লেগে যায়। এমন পরিস্থিতি সৃষ্টি হলে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। একটি ব্যাঙ এবং একটি জোনাকির মধ্যে কী ধরনের সম্পর্ক থাকতে পারে? শুনতে অবাক লাগলেও এটি একটি বাস্তব ঘটনা। হঠাৎ একটি ব্যাঙ একটি জোনাকিকে খেয়ে ফেলে, কিন্তু তারপরও জোনাকিটি মরেনি। ব্যাঙের পেটের মধ্যেই সে জীবিত ছিল এবং ব্যাঙের গলা দিয়ে জোনাকির আলো দেখা যাচ্ছিল। কিন্তু এটা দ্বারা জোনাকিটি কি বোঝাতে চাইছে? সে কি কোনো তথ্য দিতে চায়, নাকি কারোর কাছ থেকে সাহায্য চাইছে? এটা সম্পূর্ণ একটি প্রাকৃতিক ঘটনা। কিন্তু জোনাকির শরীরে এমন কিছু রাসায়নিক পদার্থ থাকে যা তার শিকারীদের জন্য খুব ক্ষতিকর হতে পারে। কিন্তু দেখা যায় ব্যাঙটি জোনাকিটাকে খাওয়ার পরেও সুস্থ ছিল। হঠাৎ করে একটা শহরের আকাশে দেখা যায় কালো রঙের একটা বিশাল ধোঁয়ার রিং, যা আস্তে আস্তে আকাশে ভেসে উঠছিল। দেখে যেন মনে হচ্ছিল এটা কোনো দৈত্যের ফু দেওয়া ধোঁয়া, কিন্তু এটার ব্যাখ্যা পাওয়া গেছে। এটা আসলে চিমনির ভিতর থেকে বের হওয়া ধোঁয়া ছিল, যা হঠাৎ করে বের হওয়ার কারণে তার রিংয়ের আকৃতিতে পরিণত হয়েছিল। যেহেতু সেদিন বাতাস স্থির ছিল, তাই রিংটা আকাশে একই জায়গায় ভেসে থাকতে দেখা যায়। এ নামের এই ভাল্লুকটি একটি ছোট্ট খাঁচায় দীর্ঘ 20 বছর যাবৎ আটকা ছিল। সে এতদিন ধরে ছোট্ট একটি জায়গায় পায়চারি করতে করতে অভ্যস্ত হয়ে পড়ে। যখন তাকে খাঁচা ছেড়ে অভয়ারণ্যে মুক্ত করে দেওয়া হয়, তারপরেও সে একই জায়গায় পায়চারি করতে থাকে।
যা আসলে তার মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার দিকটিকে তুলে ধরে। সে দীর্ঘদিন খাঁচায় বন্দী থাকার কারণে সে মানসিকভাবে ভেবে নিয়েছিল সে এখানে খাঁচার মধ্যেই আছে। তারপরে কর্মীরা তার যাত্রার পথে পাথর দেন এবং যার ফলে সেই ভাল্লুকের আচরণ ধীরে ধীরে পরিবর্তন আসে এবং সে বন্য পরিবেশে নিজেকে মানিয়ে নেয়। আর এই ঘটনা আমাদেরকে শেখায় যে বন্য প্রাণীদেরকে প্রকৃতিতেই রাখা উচিত। তারা প্রকৃতির সন্তান এবং প্রকৃতির মধ্যে তাদের জীবন ধারণ স্বাভাবিক। তাদের বাসস্থান রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।